ক্ষেতের কাম করন যাব না দুই কলম লেখাপড়া শিখে আমারও অবজ্ঞা করস সালার বেড়ারা ক্ষেতের কাম কই রাই তো করে মানুষ করছি এখন বেরিস্টারি মারাস তারা সালার বেড়ারা এই ক্ষেতের আবার যদি খাস আমার গু ঘাস টাটকা টাটকা শাক সবজি খিলাই খায়া দায়া তখন তেল দশে নে তেলি সারা মুরে সালার বেড়ারা আমাকে যাবো কষ্ট তোস না একদিন তো ঘর পুলা বানাইবে করে কষ্ট দিব মনে রাখিস আল্লাহর মার দুনিয়ার পার পড়ালেখা দুহাই দিয়ে কাম করছ না এই বুড়া बापটারে খাদাস পড়া শেষ কইরা কোন বুড়ার গাছটা কাটবি হেদাই আমি দেখমু হ্যাঁ হ্যাঁ শাকল বুছ মহিলা বৈশের আর এই বাড়ির শালি আমাক দিয়ে ছাগলে গাছ খিলা গুড়িয়া খিলে আসর দেওয়া সব কাম আমাক দিয়ে করে আমাক কি তোর মহিলা মনে হয় রে হ্যাঁ ছাগল আজকে পেয়েছে তুমি এই বালুর বাস্তা আমি তোলা হাই হ্যাঁ শালিরা আমি যদি মরি নিশ্চিত এই শালিরা কান দিব না হ্যাঁ না আমার কাম মানুষে কয় না মাও গুনে ছাও এ শালার বেটা করে তো দোষ নাই দোষ হলো বুরাইনি ওই শালিরে জাত করার বাইলি ই নেকলাই জাত হইরনি বেশি যাইরে আমি করবি সয় সম্পত্তি সব ইতিনখানে দান করে দিয়ে যাম ওসঙ্গে ছেরাটা বুঝবি আ হাসনা হাসনা এই এই যে এই যে আমি তো ডাকছি তুই ডাশ না তালে কারা ডাকছে ভূত আ আমি দিবন তালে